যে কোনো সময় ভয়াবহ।
Everyone, it's me CRUSH ARJU, welcome new another video. তো গাইস, আজকে আমরা খুলনা থেকে সুন্দরবন যাচ্ছি 2 দিন 2 রাতের সফরে। আর এই ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, বাট এই ভিডিওর একটু অংশ আপনার স্কিপ করবেন না, ফুল ভিডিওটা ওয়াচ করতে থাকুন। আর এই ভিডিওতে খুবই অজানা অনেক কিছুই দেখানো হবে আপনাদের, তো পুরো ভিডিওটা জুড়ে থাকুন আপনারা। তো গাইস, আমরা আজকে যাচ্ছি পিকনিকে। আর এই যে মুরব্বী, উনি তো বিয়ে করছে, কিন্তু ওনার যাওয়ার ইচ্ছা কোনো ছিল না, বাট এই জায়গাটা একটা বড় ইতিহাস হয়ে গেছে।
যাইতে মনে চায় না,
ইতিহাস হওয়ার পরে উনি এক পর্যায়ে রাজি হয়েছে। যাই হোক,
বউ যাইতে গেছে, বউ
ওনার ঘরের মানে উনি তো আবার রাজি হইতেছিল না, বুঝছেন?
গিন্নি গিন্নি
নতুন বিয়ে করলি বৌদি আর কেউ ওই জায়গায় যায়, বোঝেনি তো।
গিন্নি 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 গিন্নি।
এই যে কিছু বল,
নিউ ফর অ্যানাদার ভিডিও, আপনাদের সবাইকে welcome.
New for another video. আর আমাকে ভিডিওতে ওরে মূলত অনেকটা মিস হইতো যদিও না থাকতো, কারণ ডিরেক্টর না থাকলে ডাইরেক্টর দিয়ে কি হবে। আর এই যে কালু, আর এই হলো ক্যামেরা ম্যান, গাইস চলে এসেছে। আর এই হলো প্রডিউসার। গাইস, আমরা এই পিকনিকে যাওয়ার মানে 3 দিনে এই সুন্দরবন যাওয়ার আমাদের কোনো এক্সপিরিয়েন্স নাই, বাট এইবার আমরা সেই এক্সপিরিয়েন্সটা করব। আর আমাদের অনেকটা কষ্ট হবে, কারণ আমাদের এলাকার বাইরে থাকার 3 দিনের কোনো প্রকারের এক্সপিরিয়েন্স নাই। আর যে দুইটা জিনিস আমরা মিস করব, তার মধ্যে একটা হলো এই চাটা, ওইখানে দুধ চা পাবো না। আর দেন সাকিব ভাইরে মিস করতাম, বাট সাকিব ভাইটা আর চলে আইছে, আর কোনো মিস করার কারণ নাই। আর আমরা সাকিব ভাইরে মিস করবো না, বাট চাটা মিস করবো, এইটুকুই। গাইস, এই ভিডিওটা একটু স্কিপ করবেন না,
আপনারা দেখতে থাকুন, অনেক অনেক অজানা কিছু তথ্য থাকবে এই ভিডিওতে এবং অনেক অনেক বিনোদন থাকবে। আসুন আমাদের সাথে দেখুন,
আর এই ভিডিওটা পুরো করতে থাকুন আপনারা, খুব অজানা অনেক কিছু দেখানোর চেষ্টা করব। বাট আমরা খুবই দুঃখিত, আমরা 3 দিনের ট্যুরে কখনো যাই নাই, এবার সেই এক্সপিরিয়েন্সটা নেওয়ার চেষ্টা করতেছি আর আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করতেছি। তাই একটু স্কিপ না করে লাইক করে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকুন।
দেখতে থাকুন আমরা কি করি।
চা খাচ্ছিস মামা?
জি, সারা রাত সজাগ থাকবে, এখন একটু চা না খেলে হয়?
কেন? ওরে আল্লাহ, তুমি
লাল চা।
আমি আর কি বলবো, অনেক কি আর বলবো, কিছুই বলার নেই।
গাইস, এই লাস্ট চা খাচ্ছি, আর হয়তো এই 2-3 দিনে চা পাবো না, দুধ চা আর খাবো না। আর ওই জায়গায় লাল চার দামও 30-40 টাকা, ও আমাদের খাওয়ার সামর্থ্য নাই। তো জ্যাকেট ম্যাকেট সব চেঞ্জ, এখন ট্রলারে যাবো, দেন ট্রলারে যেয়ে কথা হবে।
এখনই সবাই নিতে আসো, সবাই, কেউ একজন থাকবে না, প্রত্যেকটা লোকের নাম লেখা। সবাই উপস্থিত থাকবেন, এখনই রেফান্ড হবে, এখনই আপনাদের মাঝে এখনই একটি তাইজুল ভাই। আর কি কে ফার্স্ট পুরস্কার পায়? কে ফার্স্ট পুরস্কার?
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up.
Guys সব মারা গেছে, আমরা করমজল আছি। এই যে কমিটির মেম্বার সাহেব খাওয়া দাওয়া করতেছে, আগে ডিমটা খান। তো গাইস আমরা এখন আছি করমজল সুন্দরবন, আর আমাদের পিছনেই দেখতে পারতেছেন সুন্দরবনের একটা অংশ দেখা যাচ্ছে। আর এইখানে আমাদের রান্না বাড়া হচ্ছে, দেন আমাদের রান্না বাড়াটা হয়ে গেলে আমরা এখান থেকে খেয়ে সুন্দরবনের ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। অ্যান্ড আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের জানা অজানা অনেক তথ্য, তাই ভিডিওটা একটু স্কিপ না করে ফুল ভিডিওটা অস করুন। তো দেখা যাচ্ছে আপনাদের সাথে খাওয়া দাওয়ার আয়োজনে।
তো গাইস আমরা চলে এসেছি গোলফলের কাছে, আপনারা গোলফল দেখুন।
যে গোলফল বিখ্যাত আমাদের বাজারে বিক্রি হয় সারা
আর এরকম অজানা আরো বহুত কিছু আছে। এই যে এনরা সবাই আপনাকে এক একটা এক একটা জিনিস এক এক রকম ভাবে আপনাদের রিভিউ করে দেখানোর চেষ্টা করবে। তো আপনারা পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকুন, একটু স্কিপ না করে।
না করে।
তো সবাই এক একটা অসাধারণ জিনিস উপভোগ করাবে তাদেরকে।
হ্যাঁ,
এই তো খাবার দাবার উঠাই দিচ্ছি গাইস, আর কিছুক্ষণ পরে আমরা খাওয়া দাওয়া করবো, দেন তারপরে খাওয়া দাওয়ার আলোচনায় আপনাদের সাথে কথাবার্তা হবে।
এই জায়গায় একটু নিচে নাম, আমার সাথে নাম। এ মামা, এ মামা, এ আসি ভাই। আর কেটা আছে বাইরে? ওকে একটু ধরে দেয়া লাগবে না? আমি দিছি ভাই। অসাধারণ, অসাধারণ, অসাধারণ আছে।
কি বললাম?
বুঝলাম বুঝলাম।
বললো বললো।
ওরে বাবা, রোহান গেঞ্জি ছিঁড়ে লাইছিল।
তো গাইস, এই তো সুন্দরবন আমরা চলে আইছি ইতিমধ্যে, আর আমরা আরো ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। তো ইনশাআল্লাহ দেখা যাক কতদূর পর্যন্ত যাওয়া যায়। আর এটা মেলা গেছে।
আর গাইস, আপনারা এই রিসোর্টটা সবাই চিনেন, কারণ এই রিসোর্টটা এখন সুন্দরবনের ভাইরাল রিসোর্ট একটা, সবাই ভিডিওটা দেখেছেন আশা করি। তো এই রিসোর্টের সামনে থেকে আমরা গেলাম। আর আমাদের এলাকার এক বড় ভাইয়েরই গেট ছিল এখানে, জিকু ভাইয়ের গেট নামেই পরিচিত, আমরা সেইখানেই গেছিলাম। বাট তারপর
কোন রিসোর্টে এদিকে হয়?
নাও।
হ্যালো গাইস, আমরা চলে আসলাম জিকুবের ঘেরে। জিকুবের ঘেরে আসার পর একজন ফরেস্টার অফিসার আসলো, আসে বললো যে আমরা এখানে যদি রাত্রে থাকি তাহলে আমাদের অসুবিধা হইতে পারে, তার জন্য তারা আমাদের সেফ জোনে পাঠাচ্ছে।
একটু জোরে।
এখন আমরা যাবো ফরেস্টার অফিসে, দেখতে থাকুন। আমরা ফরেস্টার অফিসে যাবো, বন্ধুরা সবাই আকর্ষণের ভিতরে রয়েছে। আমরা সবাই এখন ফরেস্টার অফিসে এনজয় করবো, অ্যাক্টিভ ভয়েস।
ইনশাআল্লাহ।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি জিকুবের ঘেরে। জিকুবের ঘের থেকে আমরা সেফ জোনে চলে এসেছি ফরেস্টার অফিসে। এখন আমরা সুন্দর একটা ভিউ দেখেন, এখানে আমরা রামবো এবং আমাদের এই যে ভাই বেড়াদার যারা আছে আমরা সবাই মিলে আজকে সারা রাত এটাকে এনজয় করব। হ্যাঁ
এই যে মুন্না ভাই কোথায় আসলা?
হ্যালো গাইস, আমরা চলে এসেছি আপনার এই যে জিকুবের ঘেরের আপনার ফরেস্টার অফিসে, যেখানে আমাদের পাশ আছে। এলাকার সিনিয়র পারসন আমাদের এক মুরব্বী ডাক দিছে।
আমরা তার কাছে যাবো এন্ড দেখবো সে কি বলতে চায়।
জি
জি
এই আশপাশে ঘোরেন, কিন্তু ভিতরে ঢুকেন না কেউ।
আচ্ছা কাকা, মানে এই যে এই এরিয়ার ভিতরে করলেই তো আসছে।
আচ্ছা ঠিক আছে, আমরা আশপাশ থেকে আপাতত ঘুরবো, জঙ্গলে ঢুক।
ওই যে পরিষ্কার রোদ্দুর এরিয়া,
আচ্ছা কাকা, সমস্যা নাই,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
বাইরে যাইয়েন না, যে কোনো সময় এখানে ভয়াবহ জঙ্গল এটা।
ঠিক অবশ্যই।
হ্যাঁ, আর আর ওই ময়লা টয়লা ফালাইবেন না।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আচ্ছা ধন্যবাদ।
গাইস, আমরা সুন্দর একটা খবর পেলাম, একটা এলাকার একজন মুরব্বী, তা শুনলেন, সে আমাদের কি ইনফরমেশন দিল।
আর আপনারা তো তা শুনলেনই,
আমরা যেখানে আইছি এটা খুব ভয়ানক একটা সুন্দরবনের একটা এরিয়া।
দেখলেই বুঝতেছেন অবশ্য, ওই যে জঙ্গল।
এখানে মুহূর্তের ভিতরে অনেক কিছু হয়ে যাইতে পারে। তারা আমাদের সতর্ক করলো, যেহেতু আমরা তাদের ছেলের বয়সী, তারা আমাদের বলছে যে তোমরা এই পরিষ্কার জায়গার ভিতরে থাকবা, এই এরিয়ার বাইরে যাবা না। এখন আমরা আপনাদের এই পরিবেশটা
এন্ড গাইস, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব সদ বাধা ব্যতিক্রম মেনে না মেনে, ঠিক আছে?
খুব গাইস, আমরা মনে হচ্ছে খুব সুন্দর একটা পুকুরের খুব সন্ধান পেয়ে গেছি।
এটা অবশ্যই
আমরা আপনাদের এই পুকুরটা দেখাইতে চাচ্ছি সুন্দরবনের ভিতরে। এইখানে আমার মনে হয় যে এইখানে বাঘাই আসতে পারে পানি খাইতে, যেহেতু তারা আমাদের বললো খুব সুন্দর একটা জায়গা।
এই যে
এই যে পুরো ইসের ভিউ আছে, এই যে সুন্দরবনের এরিয়া পুরো এই জায়গাটা।
হ্যাঁ
এইখানে আবার খুব সুন্দর একটা এই সুন্দরবনের ভিতরে চারতলাটা বিল্ডিং আছে, এইখানে ফরেস্টাররা থাকে যারা আমাদের
ফরেস্টার গাছ। তো গাইস, আমরা কোনো বাধা মানবো না, কোনো কিছু মানবো না, আমরা ঠিকই আপনাদের দেখানোর চেষ্টা করব, কিন্তু ফুল ভিডিওটা আপনাদের অস করতে হবে।
জি
আর আমার ভাই মুন্না ভাই যে কমিটির লোক, এই পিকনিকের উপস্থানটা তারাই করছে, ঠিক আছে, অ্যাক্টিভ ভয়েসের।
অ্যাক্টিভ ভয়েস।
আর সে আগে পরে মানে এমন ক্যামেরার সামনে আসে নাই, ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন। এন্ড আমরা সবাই তো নতুন
আমি এই ফার্স্ট টাইম আজকে ক্যামেরার সামনে আসলাম এই কারণে যে অ্যাক্টিভ ভয়েসের আমি একজন ফ্যামিলি মেম্বার এবং সদস্য।
সদস্য।
আমার এরা ছোট ভাই, তাদের সাথে আমার অনেক একটা ভালোবাসার সম্পর্ক আছে। সেই সম্পর্কে তার ভিডিওতে আমি তার এগিয়ে করছি। এই যে গাইস, এই যে দেখতেছেন, এই যে এইটা আপনার এই যে সীমানা, এই যে কিন্তু জঙ্গল, এইখানে যখন তখন বাঘ আসতে পারে, হরিণ আসতে পারে। হ্যাঁ, এই যে এক বড় আমার এক ছোট ভাই বললো যে আমরা বাঘের পার খাপ পাইয়ে গেছি, এখন আমরা সেইটার সন্ধানে যাবো।
এই যে বাঘের হোগা, এই যে বাঘের হোগা, বাঘের হোগা পাইছি।
হ্যাঁ হ্যাঁ
ওই বড় বাঘ।
হ্যাঁ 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 হ্যাঁ
তো গাইজ, আপনার সাথে থাকুন, আমরা আপনাদের সাথে ভিতরে যে কথা বলতে আসছি, তো সেই পর্যন্ত ভিডিওটা অস করুন আর লাইক সাবস্ক্রাইবটা করে তাড়াতাড়ি একটু পাশে থাকুন। তো গাইস, আমরা এইখানে আইসে বেসিক্যালি সব জায়গা আমরা ঘুরতাছি, দেখতাছি কোন জায়গাটা কেমন, কিন্তু আমরা অনেক ভয়ানক একটা পরিস্থিতিতে আছি, কারণ এখানে যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে।
হইতে পারে। এবং সুন্দর একটা ভিউ, প্লাস এই যে নদীর পাশে এই যে ভিউটা, আসলে বিশ্বাস করেন এই যে ভিউটা, এটা কোটি টাকা দিলেও পাওয়া যাবে না। এই যে এইখান থেকে আপনি নামে সুন্দর বিলে আপনি নামে ডিঙ্গিতে উঠতে পারতেছেন, তারপরে আপনি যে সুন্দরবনে এখানে বসে বসে আপনি মাছ ধরতে পারতেছেন। ডাইরেক্ট এই যে ফরেস্টার যে ট্রলারটা, এইখানে এই ট্রলার নিয়ে আমরা এনজয় করতে পারতেছি, তাতে কোনো সমস্যা নেই। আমরা যদি তাদেরকে বলি, প্লাস এই যে সুন্দরবনের যে বন বিভাগের যে ফরেস্টার আছে তারাই আমাদেরকে নিয়ে ঘোরাবে। এই যে ভিউটা, এটা মনে করেন আমরা প্রথমে ওই পাশে ছিলাম, ওইখান থেকে আমাদের এইখানে পাঠাইছে তারা নিজেরাই।
তো গাইস, আমরা বেসিক্যালি ওই যেইখানে ছিলাম ওইখানে ফরেস্টাররা আমাদের রিস্ক নেবে না, দেন রাত্রে থাকলে অনেক বিপদ হইতে পারে, আমাদের অনেক ক্ষতি হইতে পারে, দেন তারা আমাদের রিস্ক নেবে না, তাই আমরাও রিস্ক নিলাম না। আমরা এই সাইডে একটা সেফটি জায়গায় আসছি, এটা হলো যা
এটার নাম কি?
পানি সেন্টার আপনার একটু পিছনে,
আগে হ্যাঁ, মোংলাপুরের সামনে আশেপাশেই আছি। দেন এইখানটা অনেকটা সেভই আছি আমরা, কিন্তু ওইখানে অনেকটা টাফ, তাই আর কি আমরা এখানে চলে আইছি।
আশেপাশে আছে।
যে তারা রিস্ক নেবে না, আমরা কিভাবে থাকি বলেন?
তারা রিস্ক নেবে না এই কারণে মনে করেন যে আমরা এই কারণে মনে করেন যে আমরা ওখান থেকে আমরা এখানে চলে আসছি, যেহেতু ওনারা রিস্ক নেবে না সেখানে থাকারও তো আমাদের কোনো প্রয়োজনই আসে না।
আর আমরা খুবই টায়ার্ড, এত জার্নি করে আর না ঘুমাইয়া। বাট আপাতত ভালো থাকুন, দেখা হচ্ছে কাল সকালে।
আর আমার কত হলো কি মানুষ এক পিস দেবে, দুই পিস দেওয়ার দরকার না কি ভাই?
অস্থির একটা ফিল নিচ্ছি।
এক
শুভ সকাল গাইস, সবাই কেমন আছেন? এইমাত্র কেবল ঘুম থেকে উঠলাম। আর আমরা সারা রাত এইখানে ছিলাম, ওইখান থেকে আইসা। বাট এই এক্সপিরিয়েন্সটা আমরা খুব ভালো কাটাইছি এবং অনেক কষ্টদায়কও হয়েছে। আর যারা নতুন এরকম এমন এক্সপিরিয়েন্স করবেন বা এমন ট্যুরে আসবেন, তাদের একটু বেশি কষ্ট হয়ে যেতে পারে। আর আমাদের ট্রলার ওই যে, আর আমরা সারা রাত এইখানে ছিলাম, ওইখান থেকে মানে এখানে 90% রিস্ক মুক্ত ছিলাম, তাই আর কি। আর আমার ফোনে যেহেতু বেশি চার্জ নাই, তাই কত দূর কি ভিডিও আর ক্যাপচার করতে পারবো জানি না, তবু ইনশাল্লাহ দেখি কত দূর কি আপনাদের ভিডিওতে উপস্থাপন করা যায়। আল্লাহ হাফেজ, এই পর্যন্ত সাথে থাকুন।
শীতে আমি হাফ প্যান্ট পরা, আমি একটা কম্বল না পাইরে আমার গায়ে পেঁচাইছি। আবার বন্ধুরা সকালবেলা উঠে দেখি।
তো গাইস, এই হইলো দ্বিতীয় দিনের রান্না চলতাছে মেবি। হ্যালো, মহিলা না পুরুষ, এই টাকাড়ি কাটাকাটি করতে। আর ওই যে আমার রবীন্দ্রনাথ বেরি, এই যে বাবুর্চি মেন বাবুর্চি, বাবুর্চির অবস্থা কি খারাপ, বাবুর্চি কি অবস্থা, রান্নার অবস্থা কি এটা বলেন আগে।
আর ঘুরাবে না মোটামুটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মোটামুটি মোটামুটি। গাইস, এখন আমরা দুপুরের খাওয়ান খাবো।
খাওয়ান এক একজন এনে।
বান্দরের অভাব নাই। কুত্তা বন কি
ওই দেন, ওই দেন, দেখছেন কিভাবে ঝুলে রয়েছে দেন।
হ্যালো গাইস, আমরা চলে আসলাম করমজল পার্কে। তো এখানে কত সুন্দর পশু প্রাণী দেখা যাচ্ছে। আমরা এখন বিনোদন ঝপাই শুরু হচ্ছে, আমরা বিনোদন নিব। আরো ভিতরে যে আরো বিভিন্ন পদক্রম রয়েছে আপনাদেরকে দেখানো হবে।
আর তোমরা ঢুকছো কিরকম টাকা ছাড়া সেটা কও।
শুধু আমরা টাকা ছাড়াই ঢুকে গেছি, তো
আমরা চুরি করে ঢুকছি, ওস্তাদ বলছে আমরা টাকা পয়সা দিতে পারবো না। এ কথা মানুষের সামনে বলা যাবে না, বললি কে
বলা যাবে না। আপনারা শুনছেন, আপনারাই জানবেন, আর কাউকে বলা যাবে না।
আর কাউরে কবেন, আর কাউরে বললেই সমস্যা। আমরা হ্যাভি স্টাইলে ঢুকছি, মানে সে না বলার ভাষায়। তো আপনারা ব্লগটা এনজয় করুন, এখানে অজানা জানা অনেক তথ্য পাবেন, এনজয় করেন। আর হ্যাঁ, আমরা ঢোকার সময় মেন গেটটা দেখাইতে পারি নাই, কারণ আমরা মেন গেট দিয়ে ঢুকলে টাকা দেওয়া লাগবে, তাই আমরা চোরাইভাবে ঢুকছি, তাই দেখাইতে পারি নাই, বুঝছেন? আর এই হলো আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই তাদের। আর ওই যে আমাদের বাঘ, আর এই জায়গা আছে ডলফিন। এক এক করে দেখাবো আপনাদের সবকিছুই। এই হলো কুমির, ও জ্যান্ত আছে, বাট ওই যে চোখ খোলা, কিন্তু মরা মরাটা ভাব আছে।
অবস্থান করবো সেই ঐতিহ্যবাহী সেই আচার।
আর এই হলো অ্যাক্টিভ বয়েজের মেম্বার, অ্যান্ড তার উদ্দেশ্যেই সবকিছু হয়েছে এই পিকনিকটার আয়োজন।
ইনশাল্লাহ
আর ইনশাল্লাহ আমরা চাই আগামীতে আরো ভালো কিছু করুক আমাদের জন্য,
ইনশাল্লাহ আমরা এখন সেই এই যে কোন জায়গায় সেই আমরা এখন প্যান খুলে যাচ্ছে, ওই জায়গায় বেড়াতে যাইছে,
ইনশাল্লাহ। ভাই এটা ফিল হয়ে যাচ্ছি, কেন করে যাচ্ছি কিসে? আর এই হলো পুরো ভিউ এইখানের।
প্যান খুলে
আর ওই দেখেন ওরা জার্সি মার্সি খুলে পড়ছিল, কারণ জার্সি দেখলে সমস্যা হইতো, কারণ আমাদের এই জায়গায় সবাই নাম জানিয়ে গেছিলো, আমরা অ্যাক্টিভ বয়েজের লোক। আর এইখানে কিছু পশু পাখি আছে, এই যে পাখি, এটা আগে ছিল না বাট নতুন উঠাইছে। আর এই জায়গায় কিছু আছে ওস্তাদ, এখানে একটা ছোট কুমির আছে, দেখা যাচ্ছে না, কিন্তু আমরা সবকিছুই, বাট এইখানে ছোট ছোট ভাই বেড়াদার আছে আমার, ঠিক আছে, এদের সাথে পরিচয় হয়। আর আমরা যাচ্ছি এখন সুন্দরবনের মেন টাওয়ার, মানে এই করমজলের মেন টাওয়ারে উঠতে। আর ওইখান থেকে ভিডিওটা অনেক সুন্দর হবে, মেবি একটা ড্রোন শট হবে ওইখান থেকে ইনশাল্লাহ।
আমাদের বোলাক অতি তাড়াতাড়ি আসতেছে। CRUSH ARJU সবাই ইউটিউব চ্যানেলে সবাই বেশি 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 সাবস্ক্রাইব করুন আর লাইক বাটন চাপ দিয়ে।
ইউটিউব চ্যানেলে লাইক লাইক লাইক। হ্যাঁ হ্যাঁ, কেউ ঘাবড়াবেন না, কারণ আমরা সবাই নতুন এই জায়গায়। আর মানে এই জায়গা বলতে ভিডিওর সামনে, কিন্তু এই জায়গা অনেক পুরাতন। আমাকে এই জায়গার একটা অভিজ্ঞতা আছে, বললামই তো, চুরি করে ঢুকতে গেলে একটা অভিজ্ঞতা লাগে, নাহলে তো ঢুকতে পারতাম না,
সে অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা সবার ভিতরে থাকে না।
আমরা কোনো অবস্থানে আমরা কোনো দিন মাথা নিচু করি নাই, আল্লাহর রহমতে করবো না।
থাকে না, করবো না। আর এই সেই ব্রিজ, বিখ্যাত ব্রিজ, আর এইখানেই আমরা যাচ্ছি এখন।
আমরা এখন সুন্দরবনের ভিতরে অবস্থান করলাম, আর কিছু দূর গেলেই সেই আমাদের ঐতিহ্যবাহী টাওয়ার, সেইখানে যে বাঘের চোখ দেখা যায়,
বাঘের চোখ দেখা যায়,
হরিণের তিনটা ই পাওয়া যাচ্ছে ঠ্যাং।
হরিণের তিনটা বাঘ আছে।
আমরা খুলনা ভাসুরি থেকে আসছি, সেটা কথা নাই।
গাইস আমরা এই যে, হ্যাঁ আমরা এখন ঘন জঙ্গলের মধ্যে আছি। দেন বাঘ খোঁজার চেষ্টা করতেছি, বাঘ আসলেই তারা এই বাঘরে ধরে দেবে কষার। আর এই জায়গাটা ক্যামেরাটা খুব ক্রিটিক্যাল ভাবে রাখা লাগে, কারণ যে কোনো সময় বানর এসে নিয়ে যেতে পারে ফোনটা, তাই আর কি অনেকটা প্রেশার। আর আমরা অনেক প্রাচীনাতি আছি, এই যে সেই ব্রিজ। আর আমরা তো মাঝে মাঝে এই জঙ্গলেও নামে যাই, কারণ আমাদের যা নিষিদ্ধ করা হয় আমরা সেটা করতেই ভালোবাসি। আমাদের কোনো নিষিদ্ধতায় বাধা রাখতে পারবে না, কারণ আমরা সব জায়গায় এক্সপার্ট ইনশাল্লাহ, কারণ খুলনা সিটির ছেলে আমরা।
আবার কবে না কবে আসি আল্লাহ তাআলা।
তো গাইস এই হলো সুন্দরবন, আর আমরা সুন্দরবনের ভিতরে ঢুকছি। দেন অনেক কষ্ট হয়ে গেছে, তো আমরা আপনাদের পুরো ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। আর আমরা অজানা বা জানা যা যা আছে তা আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। বাট এখানে অনেক অনেক মাংকি থাকে অ্যান্ড বানর থাকে, কিন্তু আমরা এখন দেখতাছি না। আর আমাদের জন্য এটা ভালো হয়েছে, কারণ এইভাবে ক্যামেরা ধরা যাইতো না, যদি ওরা থাকতো ক্যামেরা নিয়ে দৌড় দিত বা ক্যাপও হাওয়া হয়ে যেত, ওরা এত বড় যাইতো, বুঝছেন। তা আমরা এখন যাবো হইলো টাওয়ারে। টাওয়ারে উঠে আপনাদের একটা মোবাইল থেকে ড্রোন শট নেওয়ার চেষ্টা করবো, কারণ উপর থেকে কেমন দেখায় সুন্দরবনটা সেটা দেখবেন না। তো চলেন টাওয়ারের উপরে যাওয়া যাক। গাইস আমরা এই যে সেই টাওয়ারের সিঁড়ি থেকে উঠতেছি, দেন আমরা একদম উপরে যাব। যাওয়ার পর দেখাবো আপনাদের উপরে থেকে সুন্দরবনটা আসলে কেমন লাগে, ঠিক আছে। আর এটা
হ্যাঁ হ্যাঁ, আমি আসে গেছি। আর যে ঝুলান্ত ব্রিজ।
গাইস ফাইনালি আমরা টাওয়ারের উপরে, দেন অনেকটা উপরে আছি আর আপসাই গেছি টাওয়ারের উপরে উঠতে উঠতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দেখা যাচ্ছে ওইখানে একটা ব্রিজ আছে, ঝুলন্ত ব্রিজ, অনেক সুন্দর। আমরা দেখি ওইখানে যাওয়ার চেষ্টা করব। দেন ভিডিওটা তো অনেক লং হয়ে গেছে, দেখা যাক কি করা যায়। আর এইখান থেকে ফোনটা করলে তো মেবি আমার ফোনটা বাস। আরে এই যে দেন জামাই শ্বশুর।
আলু ব্যবসায়ী, আলু ব্যবসায়ী।
জামাই শ্বশুর, জামাই শ্বশুর। তো আমরা চলে যাচ্ছি অন্য স্থানের জন্য, আমরা অন্য স্থান দর্শন করব, সেইখানে যাব আর সেইখানেও দর্শন করবো। তো ভাই এই সেই বিখ্যাত সেই ঝুলন্ত ব্রিজ, আমরা সেইখানে আসলাম এন্ড এটা উপভোগ করব আপনাদের সাথে। এই যে সেই ঝুলন্ত ব্রিজ, আর
আমরা চলে আসলাম ঝুলন্ত ব্রিজে। ঝুলন্ত ব্রিজে অনেক অনেক বিনোদন আছে যা আপনারা দেখবেন, আপনাদেরকে দেখানো হবে।
এই জায়গা দাঁড়াই ছবি তোলো। আর এইখানে একটু ঘুরে ঘুরে দেখ, একটু ঘুরা। এবার নে, এবার ছবি, এবার সেট করে। তো গাইস আমরা এখানে আসবো এই সুন্দরবনের ভিতরে, তাই এইটা জানার কারণে এই জায়গার লোকরা আমাদের জন্য এটা বানিয়ে দিয়েছে, বোঝেন নাই আমরা কারা।
অ্যাক্টিভ ভয়েসের সদস্য আমরা।
এই সে টিভি ব্যবসায়ী, এই যে মরিচ ব্যবসায়ী,
এই যে টিভি ব্যবসায়ী, আলু ব্যবসায়ী, আলু ব্যবসায়ী,
টিকটকার হাসি।
আর এনিকে
এখন আমরা চিন্তা করছি এই জায়গাও আমাদের অ্যালবাম থুয়ে যাবো, অ্যাক্টিভ ভয়েস লেখা যাবো, কিন্তু আমরা সব খুঁজে পাচ্ছি।
আর এই জায়গা যত ভালোবাসার নাম আছে সব লেখা আছে, আপনারা একটু দেখতে পারেন। আর আমরা এরপরে এখন যাব হইলো চকলেট কিনতে।
চকলেট ভাইরা ভাইরা
তো গাইজ আমরা এখন যাব চকলেট কিনতে। দেন চকলেট কেনার পর আর তেমন কিছু নাই ভিডিও করার মতো, আর ওইখানেই এখন আমরা ভিডিওর শেষ পর্যায়ে আছি।
আমরা চলে আসছি ভিডিওর শেষ পর্যায়ে।
দেন কিছুক্ষণের মধ্যে ভিডিও শেষ করে দিব, তারপরে আপনাদের কাজটা আপনারা শুরু করবেন লাইক কমেন্ট শেয়ার করার জন্য।
এখনই আমরা পরে আপনারা গাড়ি দেখবেন
একটু পরই দেখবেন বক্সের কোক।
আসলাম আচারের দোকানের সামনে, এই জায়গা ফেমাস আছে। আর এই হলো আচারের দোকান, এখানে সব রকমের আচার এন্ড চকলেট পাওয়া যায়। কিন্তু এইখানে মানে এই ফোনটা নিয়ে ভিডিও করা অনেক টাফ, কারণ এই জায়গার বিষয়টা হচ্ছে বান্দর শালারা আইসে ফোন নিয়ে যায়। আরে এই কেডা, আর এর ড্যান্সটা হেভি।
ই করো।
আমাকে কি দেখা যাচ্ছে? তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আরো নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন অ্যান্ড আমাদের আরো আপনারা সাপোর্ট করুন, যাতে লাইক কমেন্ট শেয়ার করুন, যাতে আমরা আরো নতুন নতুন ভালো অনেক আকর্ষণীয় ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।